গোপন উত্তরাধিকারীর গল্প। 4000-এরও বেশি বছর ধরে রাজা এবং রানী তাদের রাজ্য শাসন করে আসছেন। রক্তই তাদের উত্তরাধিকারী নির্ধারণ করে। সাংরেল রাজ্যের ক্ষেত্রেও তেমনই বলা যায়। শাসনরত রানী এলিনোরা তার কন্যা রূপসী রাজকন্যা সেলিয়ার প্রতি ক্ষমতা হস্তান্তরের জন্য রাজ্যকে প্রস্তুত করার কাজে ব্যস্ত, অথবা হয়তো তিনি ব্যস্ত ঘুমানোর কাজে। সবাই বেরিয়ে যাও, রানী এলিনোরা ঘুমাতে চান এখন। আবার উনি শুধুই ঘুমায়। আমি জানি না তিনি কিভাবে রাজ্যটির সুশৃঙ্খল বজায় রাখার আশা করেন যখন সবসময় সে ঘুমিয়েই থাকে।
সোজা উঠে দাঁড়ান রাজকুমারী সিলিয়া, বুক সোজা, চোয়াল ওপরে। আর আপনি বলুন যেটা আপনি মুখস্থ করেছিলেন, বুঝেছেন?
সিংহাসনের উত্তরাধিকারী হিসেবে আমি গর্বিত যে আমি আমার মায়ের স্থান নিতে পারবো।
না না, আপনি মহারানীর জায়গা নিতে চলেছেন, আর আপনি এখন একজন রাজকুমারী, বুঝেছেন?
সিংহাসনের উত্তরাধিকারী হিসেবে আমি গর্বিত যে আমি আমার মায়ের স্থানে রানী সেলিয়া অফ স্যাংরেল হয়ে উঠছি।
খুব ভালো। এবার আমার প্রশ্নের সঠিক উত্তর দিন। আমরা একসাথে উত্তর দেবার চেষ্টা করি। প্রথম প্রশ্ন, একজন মহারানীর প্রধান কার্য কি হতে পারে?
আমি পারিশ্রমিক বাড়ানোর কল্পনা করছি।
রাজপ্রাসাদে থাকা সমস্ত কর্মীদের। হ্যাঁ, আবারও প্রথম থেকে।
বাহ, আপনি তো বেশ ভালো উত্তর দিলেন দেখছি। আর আপনার এই উত্তরই বুঝিয়ে দিচ্ছে যে আপনি একজন রাজকুমারী।
প্রিন্স লিওপোল্ড।
রাজকুমারী সিলিয়া, কত বড় হয়ে গেছেন আপনি। শেষ যখন দেখেছিলাম তখন অনেক ছোট ছিলেন আপনি, এবং আপনার বাবা রাজা জুলিয়ান আপনার সঙ্গে থাকতেন।
হ্যাঁ, পরিবর্তন তো চোখে পড়াই উচিত। 7 বছর পর আমাকে দেখলেন যে।
হ্যাঁ, এটা পছন্দের জন্য ছিল না।
পরের সবকিছু আমি আপনার হাতেই ছেড়ে দিলাম। আমাকে প্রয়োজন হলে জানাবেন রাজকুমারী।
তুমি কি এখানে স্থায়ীভাবে ফিরে এসেছো? এখানে যে তোমাকে প্রয়োজন।
এক্সেল খুবই আরামে আছেন, বিশ্বাস করুন আর নাই করুন। সৌভাগ্যবশত ওনার শাস্তির মেয়াদ শেষ হতে চলেছে। এখন আমিও তো ফিরে এসেছি। আশা করি আপনার মায়ের মনে আছে যে উনিই আমাকে প্রথম জায়গায় পাঠিয়েছিলেন। ওনার গল্পের মর্মার্থ আমি পরে বুঝেছিলাম।
তিনি খুব অসুস্থ, তার শরীর সুস্থ হওয়ার জন্য কঠোর পরিশ্রম করছে, তাই দিনভর অনেক ঘন্টা তাকে ঘুমাতে হচ্ছে।
আমি প্রার্থনা করি উনি সুস্থ হয়ে উঠুক, কিন্তু আপনাকে দেখে আমার মনে হচ্ছে আপনি রাজ্য চালানোর প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু আমাদের মহামান্য রানী এলেনোরার জন্য বোধহয় এটা সম্ভব নয়।
রানীর দীর্ঘায়ু কামনা করি।
হ্যাঁ, রানী দীর্ঘায়ু হন। আমি এখানে একটা খারাপ সংবাদ নিয়ে এসেছি। আমি কি এখন এখান থেকে প্রস্থান করতে পারি?
দয়া করে করুন।
আমি দুঃখিত, আপনি উত্তরাধিকারী নন। মুকুটের দাবিদার আপনার আগে আরও একজন আছে।
অসহ্যকর, আমি একমাত্র সন্তান।
এখানেই আপনি ভুল করছেন রাজকুমারী সিলিয়া, আপনি একমাত্র সন্তান নন।
আপনি কি আমার সিংহাসনের অধিকার কেড়ে নিতে চান? রাষ্ট্রদ্রোহিতা, এটা রাষ্ট্রদ্রোহিতার পরিচয়। প্রহরী,
এটা শুধুমাত্র একটা সময়ের খেলা রাজকুমারী। আপনি দিন গোনা শুরু করুন। অনেকেই আছেন আমাদের রানীর মতো।
আপনি কখনোই আমার থেকে এটা কেড়ে নিতে পারবেন না। একবার ভেবে দেখো, আমরা নতুন যুগে প্রবেশ করেছি, তবুও আমাকে এখন টর্চ ব্যবহার করতে হচ্ছে, পুরনো নথি ছাঁটাই করার জন্য হাত ব্যবহার করতে হচ্ছে। ভাবা যায়? এটা তো মধ্যযুগে হতো। তো সংশ্লিষ্ট নথি, রাজত্ব সংশ্লিষ্ট নথি, আহ, এখানেই আছে। ও, এটা তো হলো, আরো অনেক কাজ পড়ে রয়েছে। গোপনীয়? কিছু মনে করো না যদি আমি করি। প্রিন্সেস সেলিয়া ভুল উত্তরাধিকারী, আসল শিশু বড় বোন। তুমি কিভাবে আমার নিজের কক্ষে এই গুজব ছড়াতে পারো? রাজত্বের জন্য দাবি রাখার একমাত্র রাজকীয় ব্যক্তি আমি। আমি তোমাকে আমার জন্মের অধিকার নিয়ে প্রশ্ন তুলতে দেব না। বেরিয়ে যাও। আমাকে ঢুকতে দাও। আমি আমার মায়ের সাথে কথা বলতে চাই। তিনি ঘুমাচ্ছেন মহামান্য, আমাকে তার সাথে কথা বলতে হবে এখন। মা, মহামান্য, ওঠো প্লিজ। কে কি হয়েছে? সেলিয়া আমার প্রিয়, তুমি এখানে? দুপুর হয়ে গেছে নাকি? না মা, আমাকে তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে হবে। একটা গুজব শুনলাম।
একটি জরুরি ঘোষণার জন্য পূর্ব নির্ধারিত সম্প্রচারে বিঘ্ন ঘটায় আমরা দুঃখিত। রাজপ্রাসাদ থেকে সরাসরি সম্প্রচারিত। গুজব ছড়াচ্ছে রাজকুমারী একমাত্র উত্তরাধিকারী নন, এটা সত্যি। উনি প্রকৃত উত্তরাধিকারী নন। একটা কাজিনের জন্য এই পরিবারটি প্রশ্নের মুখে পড়েছে। আজ থেকে 7 বছর আগে এক্সেল জানতে পেরেছিল রানী এলেনোরার আরও একজন সন্তান ছিল রাজকুমারী সিলিয়ার জন্মের আগে। এই ব্রেকিং নিউজটার বিশদ বিবরণ জানা যাবে বিকেল 5টার পর।
যদি মা আমাকে না বলতে পারে, আমাকে নিজেকেই জানতে হবে। আমি রানী হতে যাচ্ছি, এছাড়া আর কেউ হতে পারে না। কেউ কি হতে পারে? ও মা, তুমি কি করেছো? আমি তো এই পোর্ট্রেটের বিষয়ে কিছু জানি না, কিন্তু দেখে তো আমিই মনে হচ্ছে। এটাই অরেলিয়া। আমি মনে করি এখন তোমার কাছে লুকানোর কোনো অর্থই হয় না। এইটা তোমার কাজিন, সে আগুনে মারা যায়। কাজিন? এখানে অরেলিয়ার আর একটি ছবি আছে, কিন্তু আগুনের ছবিটি প্রায় পুড়েই যায়। এটা ভীষণই দুঃখজনক যে সে খুব খারাপভাবে আমাদের ছেড়ে চলে গেছে। এখন দয়া করে তোমার মাকে ঘুমাতে দাও। তার মানে ছবিটির ওই মেয়েটির সাথে আমার সম্পর্ক ছিল। তিনি আমার বোন, আমার বড় বোন, যাকে আমি জানতাম না যতক্ষণ না পর্যন্ত। না,
আমরা কি রাতের জ্বালানি শেষ করে ফেলেছি?
বলো এটা কে? এক্ষুনি বলো।
এলেনোরার মেয়ে রাজকুমারী অরেলিয়া, যিনি হলেন এই সিংহাসনের প্রকৃত উত্তরাধিকারী, রানী এলেনোরার প্রথম মেয়ে সন্তান।
কেন এটা আর্কাইভে চাপা পড়েছিল?
একই কারণের জন্য এটা হয়েছিল।
এটা নকল। তুমি নিজের অধিকার ফলানোর জন্য এটা করছো।
আপনার আমাকে কেন এক্সেল বলে মনে হচ্ছে রাজকুমারী? আমি আপনার বাবা এবং মায়ের সাথে একমত নই তাই? না, এর কারণ হলো আমি তাদের একটা ছোট্ট সিক্রেট জানি,
আমি তোমাকে বিশ্বাস করি না।
আর তারা আপনাকে বিশ্বাস করে না।
আমাদের সত্যি বলো,
আমাদের সত্যি বলো, আমাদের সত্যি বলো,
আমাদের সত্যি বলো,
আমাদের সত্যি বলো।
আমাদের সত্যি বলো, আমাদের সত্যি বলো।
আমাদের সত্যি বলো।
তুমি এটা করার সাহস দেখিও না। সিংহাসনের পরবর্তী উত্তরাধিকারী হিসেবে আমাকে আমার মায়ের মতোই সম্মান দেওয়া উচিত। সুপ্রভাত সেলিয়া। রানীমা, আমাকে সত্যিটা বলুন, অরেলিয়াকে সিংহাসনের জন্য কি আমার অধিকার মিথ্যে? দয়া করে। ও সেলিয়া, আমার প্রিয়, আমি দুঃখিত যে এমনটা হয়েছে। আমার হাত ধরো দয়া করে। তোমার মৃত পিতা রাজা জুলিয়ানের সাথে আমার বিয়ের অনেক আগে জোসেফ নামে আমি একটি পুরুষকে জানতাম। আমরা প্রেম করছিলাম। আমাদের একটি সন্তান ছিল, অরেলিয়া। সে সুন্দর এবং নিখুঁত ছিল, কিন্তু আমাদের বিয়ে রাজকীয় কাউন্সিলের দ্বারা অনুমোদিত হয়নি। আমরা গোপনে বিয়ে করেছিলাম এবং আমাদের কন্যাকে গোপনে জন্ম দিয়েছিলাম। আমরা তাকে ছায়ায় বড় করেছি যতক্ষণ না সেই দিন এসে গেছে যে সে আর এই পৃথিবী থেকে লুকাতে পারবে না। আমি জোসেফের সাথে সম্পর্ক ভাঙলাম এবং তোমার বাবার সাথে বিয়ে করলাম। তিনি অরেলিয়াকে চেয়েছিলেন এবং তাকে গোপনে রাখার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু এটা তার জন্য ভালো ছিল না। অনেক বছর পর সেই রাত এলো আগুনের। রাজা জুলিয়ান জানতেন যে অরেলিয়ার সাথে পালানোর যথাযথ সময় এসেছে, যেখানে সে স্বাভাবিক এবং গোপনে সুন্দর জীবনযাপন করতে পারে। তিনি আমাকে আমার থেকে নিয়ে গেলেন এবং গুজব ছড়িয়ে দিলেন যে তার দেহ আগুনে পুড়ে গেছে। আমি তাকে আর কখনো দেখিনি। আমি শুধু জানি যে তিনি আমাকে বলেছিলেন যে সে নিরাপদে আছে। অরেলিয়ার তরফ থেকে একটি কোট করা চিঠি, এখানে 3 মাসের আগের তারিখ দেওয়া।
রাজকুমারী সিলিয়া, আপনি সেই যাকে আমি খুঁজছিলাম। আমরা একটা প্রেস কনফারেন্স ডেকেছি, আপনাকে বক্তব্য রাখতে হবে।
আমি প্রস্তুত নই, আমাকে অন্য কিছু কাজ করতে হবে। আমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে।
রাজকুমারী, এই ব্যাপারটা খুবই জরুরি। আপনার নিরাপত্তার ব্যাপারে কোনো গাফিলতি হবে না, কথা দিলাম।
আপনার কোনো ধারণাই নেই। রাজকন্যা সেলিয়া, বিশ্ব জানতে চাইছে আপনি কি প্রকৃত সত্যিকারের উত্তরাধিকারী, নাকি আপনার আগে অন্য কেউ ছিল? আমাদের সত্যিটা বলুন। সত্যিটা হলো আমি প্রকৃত উত্তরাধিকারী নই।
উনি ব্যাপারটা করে ফেলেছেন।
আমার একটি ঘোষণা আছে। এই মহিলা কিন্তু সিংহাসনের প্রকৃত উত্তরাধিকারী নন। উনি বইমাত্রেও সন্তান।
তিনি এটা জানিয়ে দিয়েছেন। এই রয়্যালগুলো দেখছি খুবই বাড়াবাড়ি করছে।
আমি এখানে কোনো মজা করতে আসিনি।
যেমনটা আমি বলছিলাম, না, আমি ন্যায়সঙ্গত উত্তরাধিকারী নই। আমার আগে আরও একজন রয়েছে, যদিও আমি তার নাম জানি না। সত্য বলাটা আমার জন্য কষ্টকর। আমি নিশ্চিত ছিলাম না যে আমি এটি অনুসরণ করব কিনা কয়েক মুহূর্ত আগে পর্যন্ত। আমি হয়তো রক্ত অনুযায়ী সঠিক উত্তরাধিকারী নই, তবে আমি যেমন করে জীবন কাটিয়েছি এবং আমাকে যদি নেতৃত্ব দেওয়ার জন্য নির্ধারণ করা হয়ে থাকে তবে এটা সততার সাথে পালন করব, গোপনীয়তার মাধ্যমে নয়। আমি হয়তো সিংহাসনের জন্য পরবর্তী ব্যক্তি নই, কিন্তু আমি সিংহাসনকে আমার বলে দাবি করছি। আমি আমার মায়ের পদাঙ্ক অনুসরণ করব এবং দেশকে তার পরবর্তী মহত্বের পর্যায়ে নিয়ে যাব। আমি রানী হব এবং কেউ আমাকে থামাতে পারবে না।